অনেক দিন ধরে ভিডিওটা আমি শ্যুট করছি, বারবার সেই শ্যুটগুলোকে আবার ডিলিট করে দিচ্ছি, কারণ নিজের বলার কথা মাঝে মাঝে অনেকটা লং হয়ে যাচ্ছে বলে ভিডিওটা বানাতে পারছিলাম না। যাই হোক, আমি আলটিমেটলি ইউটিউব থেকে টাকা পেয়েছি। এটা দীর্ঘ দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ সাল, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দেখতে গেলে ওই সাত বছর সাড়ে সাত বছরের একটা জার্নি। এবার অনেকেরই মনে হতে পারে যে এটা এমন কি, তো আমি এইটুকু বলতে পারি যে এই ধৈর্যটা কিন্তু সবার থাকে না। আমার আছে মানে আমি কোনো মানব হয়ে যাইনি। আমি এটা বলতে চাইছি যে বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বউদের ক্ষেত্রে যেটা হয়, আমরা খুব তাড়াতাড়ি যেটা করি, এটা আর হবে না, এটা ছেড়ে দিই, অনেক দিন হলো কিছুই তো হচ্ছে না, এইগুলো বলতে বলতে আমরা নিজেদেরকে পিছিয়ে দিই এবং এগিয়ে যেতে পারি না। তো আমি যখন শুরু করেছিলাম একটা এডুকেশন চ্যানেল হিসেবে গ্রো করাটা খুবই মুশকিল ছিল। তার মধ্যে আমি এমন একটা সাবজেক্ট পড়াই তার উপর বাংলাতে, যেটার স্টুডেন্ট খুব কম। তো সেই দিক থেকে আমার সাবস্ক্রাইবার হওয়াটা একটু ডিফিকাল্ট ছিল। তার সঙ্গে আমার কিছু নিজের ফল্ট অবশ্যই রয়েছে, ইউটিউবটা আমি সেইভাবে গ্রো করতে পারিনি। তার কারণ আমি ওইভাবে ভাবিনি যে ইউটিউবটাই গ্রো করতে হবে, ইউটিউবটাকেই আমি প্রফেশন নেব, সেটা আমি ভাবিনি। প্রথমেই আমি যখন চ্যানেলটা শুরু করেছিলাম, শুধু আমার মনে হয়েছিল যে আমি ভাগ প্রক্রিয়ায় কিভাবে বর্গমূল করতে হয় সেটা বোধহয় একটু ভালো করে শেখাতে পারবো। জানি না হয়তো কতটা ভালো করে শেখাতে পেরেছি জানি না। তো সেটাই একটা খাতা আর পেন নিয়ে শুট করে আমি ভিডিওটা দিই। তারপরে ওই আমার শুধু ওটাই চেষ্টা ছিল স্টুডেন্টদের যাতে ভালো হয়, স্টুডেন্টদের যাতে হেল্প হয়, সেই চেষ্টাটাই আমি করে গেছি বরাবর। যখন প্রথম থেকে দেখছিলাম গ্রো হচ্ছিল না, তখন বিভিন্ন ভিডিও দেখেছি যে কিভাবে গ্রো করা যায়। তো সেখানে একটা ভিডিও আমার আমাকে খুব দাগ কেটেছিল যে আপনি ঠিক কেন চাইছেন ইউটিউব থেকে টাকা চাইছেন না ইউটিউবে পড়াতে চাইছেন, কোনটা, ইউটিউব থেকে অন্যের সুবিধা চাইছেন কোনটা। তো যদি মানে সেখানে এটাই বলা হয়েছিল যে আপনি স্টুডেন্টদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করুন, স্টুডেন্টরা যেটা চাইছে সেই ধরনের ভিডিও করার চেষ্টা করুন, ইউটিউব থেকে কখন টাকা রোজগার হবে সেটা সেটাকে পরে ভাববেন। এই জিনিসটা কেন জানি না আমার মনে হয়েছিল যে এই কথাটা সত্যি মনের মধ্যে একটা দাগ কেটেছিল। তো সেই রকম ভাবেই আমি কন্টিনিউ করতে থাকি। এবং হয় না যে নিঃস্বার্থভাবে যখন ভালো করতে শুরু করেছি তখন দেখা গেছে যে প্রথম দিকে আমি সত্যি কথা বলছি দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত আমি প্রায় ভিডিও দিতেই পারিনি।
তো লাস্টের দিক যখন আমি দু হাজার কুড়ি কুড়িতে যখন কোভিড কোভিডের আগেই আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল এবং তার আগে থেকেই মানে ওই তখন তো এক হাজার সাবস্ক্রাইবার ছাড়াও লাইভ করা যেত না, আমি লাইভ করতে শুরু করি এবং আমি আমার কাছে তখন ভালো ফোনও ছিল না, আমি ওই লাইভে এসেই পড়াতাম, কারণ ফোনে ভিডিও করে রেখে দেওয়ার মতো জায়গা ছিল না। তো এইভাবে আমি স্টার্ট করি এবং ওরকম কন্টিনিউ করতে করতেই যখন আমি রেগুলার একটু ভিডিও দেওয়া শুরু করলাম, প্রথমে তো রেগুলার দিতে পারছিলাম না, রেগুলার দেওয়া শুরু করলাম, তখনই কিন্তু আমার অফলাইন অফলাইন না সরি অনলাইন স্টুডেন্ট আসা শুরু হয়, মানে পেড স্টুডেন্ট। স্টুডেন্টরা নিজেরা থেকে আমাকে টাকা দিয়ে পড়তে চায়, জিজ্ঞেস করে ম্যাম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবো কি করে, তখন আমি ফোন নাম্বার দিই এবং তারপর তো ছেড়েই মানে আর বলারই কিছু নেই। এখন যারা আমার মোটামুটি রেগুলার দর্শক তারা জানোই যে একটা অনলাইন কোচিং কোচিং সেন্টার আমার রয়েছে, অনলাইন অফলাইন দুটোই রয়েছে। তো সেটাও যথেষ্ট মানে আমার ক্লাস ইলেভেনে এখন প্রায় তিরিশ জন পড়ছে, কলেজের কলেজের স্টুডেন্ট প্রায় হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ জনের কাছাকাছি রয়েছে। এইরকমভাবে এখন কিন্তু চলছে। ইউটিউব থেকে রোজগারটা আমি অনেক পরে করেছি, মানে ইউটিউব থেকে সরাসরি রোজগার, ইউটিউব থেকে আগেই রোজগার করতে শুরু করেছি, তার উপর একটা ভিডিও আমি তোমাদের দিয়েছি। তো আমি এটা বলতে এসেছি যে হাল ছেড়ে দিলে চলবে না, হালটা কিন্তু ধরে রাখতেই হবে এবং কন্টিনিউ মানে চালিয়ে যেতেই হবে। আমাকে অনেকেই জিজ্ঞেস করো, আমার স্টুডেন্টরা বা অনেকে কমেন্ট করো যে একটা এডুকেশন চ্যানেল থেকে কি ইউটিউবে রোজগার করা সম্ভব? দেখো একটু কঠিন, অন্য অন্যগুলোর তুলনায় ইউটিউব থেকে রোজগার করা একটু কঠিন, কিন্তু তুমি যদি তোমার কোর্স বিক্রি করতে পারো, যেমন আমি আমি করি বিভিন্ন মানে আমি মানে আগে দেখো আমি অফলাইনে কিন্তু সেভেন এইট নাইন টেন এগুলোর ব্যাচ পড়াতাম অঙ্কের, সেইগুলো কিন্তু আমি এখন ছেড়ে দিয়েছি, কারণ সত্যি কথা বলতে অনলাইনের এতগুলো স্টুডেন্ট হয়ে যাওয়ার পরে ওইগুলো কন্টিনিউ করা পসিবল হচ্ছে না। এবং অনলাইনে অনেকেই বলে যে অনলাইনে পড়ানোটা একটু ডিফিকাল্ট, আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে এইটা থেকেই তো গ্রো করেছি, আমার ততটা আর ডিফিকাল্ট লাগে না, ততটা কেন আমার ডিফিকাল্ট লাগে না, বরং ইজিই লাগে। অফলাইনের থেকে স্টুডেন্টদের সঙ্গে বেশি চেঁচাতে হয় না, সবাইকে ধরে ধরে চুপ করাতে হয় না, এই চুপ কর চুপ কর বলতে হয় না, তারপর বসতে দেওয়ার জায়গা লাগে না, এইগুলো অনেক রকম থেকে আমার মনে হয় অনলাইন পড়ানোটা অনেক অনেক বেশি বেটার। তো সেরকমভাবে যদি এডুকেশন চ্যানেল শুরু করতেই চাও, যে এইরকম মোটিভ থাকে তুমি টিউশন পড়াতে পারবে, তাহলে ইউটিউবে একটা এডুকেশনাল চ্যানেল করা যেতেই পারে। আর যদি এডুকেশনাল চ্যানেল হিসেবে তুমি যদি সেখানে মানিটাইজেশন পেয়ে টাকা পেতে চাও, তাহলে আমি বলবো যে পড়ানো পড়ানো ছেড়েও অন্য ধরনের ভিডিও দেওয়াটা বেশি জরুরি। মানে ধরো এই স্টুডেন্টরা কীভাবে পড়াশোনা করবে, যে যেই ভিডিওগুলো আমি টুকটাক দিয়ে থাকি, একেবারে দিই না তা না, যেগুলো স্টুডেন্টরা আমাকে জানতে চায়, টাইম ম্যানেজমেন্ট বা একটা চ্যাপ্টার কী করে তাড়াতাড়ি শেষ করব, বা ইকোনমিক্সে একশো একশো পাবো কী করে, এই ধরনের ভিডিওগুলো দেওয়া যেতেই পারে। এইগুলো স্টুডেন্টরা যেগুলো চায় আমি সেগুলো দিয়ে থাকি। টাকা পেয়েছি, কত টাকা পেয়েছি বলতে গেলে আমার একটা ধারণা ছিল, ভুল ধারণা, আমি মানে সেটা নিয়ে সার্চও করিনি, জানতেও চাইনি কারোর কাছে। সেটা হচ্ছে যে একশো ডলার হবে, একশো ডলারের পরে আবার ইউটিউব তিরিশ পার্সেন্ট কাটবে, তাহলে আমাকে দেবে সত্তর ডলার। তা না, ইউটিউব প্রথম থেকেই যা কাটার কেটে নেবে, তারপরে তোমাকে একশো ডলার করবে, যখন তোমার একশো ডলার হবে তোমাকে একশো ডলারই দেবে, সঙ্গে শুধুমাত্র ট্যাক্স হিসেবে প্রথমে পঞ্চাশ টাকা, তারপরে পঁয়তাল্লিশ টাকা কেটেছে, টোটাল পঁচানব্বই টাকা কেটেছে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে, যেটা আমার আরেকটা ভুল ধারণা ছিল, যেটা অনেক ইউটিউবার এই এই ধরনের কথা বলে থাকে, যেটা একেবারে একটা মিথ ধারণা, যে নিজের ভিডিও নিজে দেখলে সেগুলো কাউন্ট হয় না এবং পরে চ্যানেলটাকে বন্ধ করে দেয় ইউটিউব। একেবারেই না, কারণ আমার ক্ষেত্রে আমি যখন ভিডিও করি তখন দেখা যায় যে অনেক সময় ভুল হয়ে গেছে বা কিছু, ভিডিওটা আপলোড করার পরেও আমাকে কিন্তু আরেকবার নিজের ভিডিও নিজেকে দেখতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু সেই রকম কোনো প্রবলেম আসেনি।
আমি আরো একটা কথা যেটা অনেক ইউটিউব থেকে দেখেছিলাম, সেটা হচ্ছে যে এইরকম যদি আমি কোনো ভিডিও করেছি আর আমি বাড়ির লোককে দিয়ে সেই ভিডিও দেখিয়েছি এবং ধরো একই ওয়াইফাই, যেই ওয়াইফাই এ আমি আপলোড করেছি সেই ওয়াইফাই এরই ওয়াইফাই দিয়ে কেউ ভিডিওটা দেখেছে, তাহলে সেই ওয়াচ টাইম কাউন্ট হয় না। সত্যি কথা বলতে কি, এগুলো আমি জানি না, আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে যে আমার ভিডিও হয়তো আমার ফ্যামিলির লোকই দেখেছে, দেখে ওয়াচ টাইম বাড়িয়েছে, প্রথম দিকে এটা করা হয়েছিল। তো এইটাতে খুব একটা এফেক্ট কিছু পড়েনি, তবে সেটা আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ছাত্রছাত্রীরাও অনেক ক্ষেত্রে ভিডিও দেখেছে, হয়তো আমি বাড়িতে নেই, আমার ওয়াইফাই দেখে ওরা ভিডিও দেখে ক্লাস করেছে, এরকম কিন্তু ঘটনা ঘটেছে এবং তাতে আমি দেখেছি ওয়াচ টাইম কিন্তু বেড়েছে, খুব একটা অসুবিধা কিছু হয়নি। এখানে আমার একটাই কথা বলার যে হাল ছাড়লে চলবে না, যে কোনো মুহূর্তের জন্যই, মানে যে কোনো সিচুয়েশনেই যাই হোক না কেন, শুধুমাত্র ইউটিউব বলে না, আমরা যেই কাজটাই করি না কেন, আমরা আমাদের আলটিমেট আলটিমেটলি শেষ পর্যন্ত দেখা উচিত যে শেষ অবধি কি হলো। ওই আমি যেটা করেছিলাম যে আমার একটা ভুল ছিল, লাস্টের দিকে আমি ভিডিও দেওয়া প্রায় ওই যতটুকু মানে স্টুডেন্টদের রিকোয়ারমেন্ট, স্টুডেন্টরা যেটুকু ভিডিও চাইছিল আমি শুধু সেইটুকু ভিডিওই দিচ্ছিলাম। বেশ কিছু সময় হয়েছে, সেটা মেয়ে হওয়ার পরে আমি অতটা সময় পেতাম না বলে স্টুডেন্টরা যা জানতে চাইতো, যেটার ভিডিও চাইতো আমি সেটাই দিতাম। নিজে থেকে যে রেগুলার ভিডিও দেওয়াটা আমি অনেকটা কমিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি বলবো এটা সত্যি কথা, এটা ভুল যে প্রত্যেকটা দিন যদি কন্টিনিউ ভিডিও দেওয়া যায় এবং আমাদের যে আমি যেই মোটিভেশনের ভিডিও তৈরি করতে শুরু করেছিলাম যে স্টুডেন্টদের সাহায্য করা, যদি হয় যে ছাত্রছাত্রীর ভালো করা এবং মানে সবসময় তো ছাত্রছাত্রীরা সব কিছু বলে উঠতে পারে না, যে এরকমই তো হয় যে আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা হয়তো অনেকে দেখেছে, শেয়ারও হয়তো করে দিয়েছে, কিন্তু লাইক করতে ভুলে গেছে। এই ধরনের ঘটনা কিন্তু ঘটেই, বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে, ভুলে যায়। লাইক এমন নয় যে হিংসে করে বা কিছু, কিন্তু লাইক দিতে ভুলে যায়। তো সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে সবাই তো সবার প্রয়োজনটা বলতে পারে না যে এটা বলে দিন, এটা এটা করে দিন, এই ভিডিও এই টপিকের উপর ভিডিও দিন, কিন্তু হয়তো দেখা যায় সেই টপিকের উপর ভিডিওর জন্য কেউ না কেউ ওয়েট করছে। এটা এই ঘটনাটা কিন্তু ঘটে। তো আমি তারপর ঠিক করলাম যে না, আমি প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাব। এখানে তোমাদেরকে বলি, আহ সোমনাথ ঘোষ স্যার, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার এরকম হয়েছে, একশো ডলার হতে চলেছে, তো আমি কি টাকাটা তুলবো? কিন্তু অনেকবার হয়েছে আমি নিজের ভিডিও নিজে কয়েকবার দেখতে হয়েছে, কারণ আমাদের তো হয় ভুল হয়ে গেছে হয়তো কোনো কোনো কিছু বলতে গিয়ে, আহ আপলোডের সময় কোনো গন্ডগোল হয়েছে কিনা সেটা দেখার জন্য নিজের ভিডিও নিজেকে দেখতে হয়েছে। জানান যে না ম্যাডাম একটু ভয় পাবেন না, আপনি অ্যাপ্লাই করুন, আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন। আর সেটাই সত্যি ঘটনা যে টাকাটা কিন্তু পেয়েছি। অন্যান্য চ্যানেল মানে ধরো ওই ব্লগ চ্যানেল বা অন্য কোনো চ্যানেল হয়তো গ্রো হচ্ছে না, অনেকের ক্ষেত্রে এই ঘটনা ঘটে। এবং আমাদের পক্ষে এই মধ্যবিত্ত বাড়ি বাড়ির মেয়ে বউদের ক্ষেত্রে আমরা যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চাই, এটা কিন্তু মানে সেই টাকা পাওয়াটা খুব মুশকিল বেশিরভাগের ক্ষেত্রেই, মানে আহ বেশিরভাগ বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই টাকা পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। একশো টাকা আর ইনভেস্টমেন্টও যদি বলি যে আমি একশো টাকা ইনভেস্টমেন্ট করবো এই ব্যাপারে, রাজি হবে না, এটা এটা স্বাভাবিক ঘটনা। তো তুমি আহ একজন প্রফেশনাল এডিটারকে রাখাটা খুব একটা আহ খুব একটা সহজ হবে না। তার জন্য তোমাকে যেটা করতে হবে, আমি আমার আমার যেটা মনে হয় যে কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে হবে, সেটা ব্লগ হোক, সেটা যে কোনো নিশ মানে টপিকের মধ্যে সব টপিক খুঁজে নিয়ে তোমাকে কিন্তু প্রত্যেক দিন ভিডিওটা দিয়ে যেতে হবে। এবং প্রত্যেক দিন ভিডিও দিতে দিতে, এবং আমার যেটা মনে হয় একটা ইনফরমেটিভ কিছু শেখানো টিউটোরিয়াল হতে পারে, বা প্রত্যেক দিনের আমরা যে সেটা যাই হোক না কেন তার ভিডিও, হ্যাঁ তার ভিডিও দিয়ে যেতে হবে। তাতে আস্তে আস্তে হয়তো গ্রোয়িং এর টাইম একটু বেশি লাগবে। হ্যাঁ, অনেকেই এটা বলে যে ক্যামেরা কোয়ালিটি ভালো না, বা হচ্ছে কন্টেন্টের ওপর জোর নেই, কোনো সময় হয়তো যে মানে খুব প্রফেশনাল ভিডিওটা তৈরি করা যাচ্ছে না, আমরা অনেক সময় হয় যে আমি তো প্রফেশনালি দিতে পারি না, তাই দিয়ে কি হবে, থাক দেবো না, এরকম যদি হয় তাহলে মানে রেগুলারিটি মেনটেন হয় না, আর আলটিমেটলি হয় যে আমরা দেওয়াটা ছেড়ে দিই। সেটা না করে যদি কন্টিনিউ দেওয়া যায় তাহলে আলটিমেটলি কিন্তু সাকসেস পাওয়া যায়। এটা নিজেকে দিয়েও বুঝেছি, আর অন্য অন্য ক্ষেত্রেও দেখেছি, শুধুমাত্র ইউটিউব বলে না, যে কোনো ক্ষেত্রেই, যে কোনো ক্ষেত্রের জন্যই এটা সত্য যে আমরা যদি চালিয়ে যেতে পারি, মানে দাঁতে দাঁত চেপে চালিয়ে যেতে পারি, কোনো রকম ধরে রাখতে পারি যে হ্যাঁ যাই হোক না কেন আমি কন্টিনিউ করবোই, সেটা যাই হয়ে যাক না কেন, তাহলে কিন্তু শেষ পর্যন্ত সঠিক জায়গায় পৌঁছানো যায়। এইটুকু ছিল এই ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।